আসসালামু আলাইকুম। যারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বাইরে যেতে চাচ্ছেন, বিশেষ করে পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পের অসংখ্য কোম্পানির কাজ কিন্তু আমাদের হাতে আসে, যেগুলা রিপোর্টেড কোম্পানি। যেমন হচ্ছে এই মুহূর্তে আমাদের হাতে আছে এডনক, বা বিগত দিন আমরা আরও কিছু কোম্পানির ভিডিও করেছিলাম, যেটা হচ্ছে আলদ্রেস পেট্রোল পাম্প, তারপর হচ্ছে পেট্রোলি পেট্রোল পাম্প, এই ধরনের অনেক পেট্রোল পাম্পের ভিডিও কিন্তু আমরা করেছি। তো এখন আমাদের অ্যাডনকের ডেলিগেটটা হচ্ছে আঠাইশ এবং উনত্রিশ তারিখ। আঠাইশ এবং উনত্রিশ তারিখ হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনি এই কোম্পানিটাতে যেতে পারবেন। দুইটা পজিশন আছে, petrol pump worker, petrol pump filler. Petrol pump ফিলারে যারা যাবেন তাদেরকে ভালো একটু ইংরেজি জানতে হবে, হিসাব নিকাশ জানতে হবে, কারণ হচ্ছে আপনি যখন ওখানে তেল দিবেন, টাকা পয়সা নেবেন, এটার হিসাব কিন্তু আবার আপনার ম্যানেজার থাকবে ওখানে, ব্রাঞ্চের যে দায়িত্বে আছে ওনাকে আবার বুঝাই দিতে হবে। এই জন্য আপনাকে হিসাব নিকাশ এবং লেখাপড়া গণনা এটা জানতে হবে। আর পেট্রোল পাম্প ওয়ার্কারের জন্য আপনার লেখাপড়া একটু কম জানলেও হবে, ফিজিক্যাল কন্ডিশনটা আপনার ভালো থাকা লাগবে। এখানে ফিজিক্যাল কন্ডিশনগুলো বয়সের মধ্যে ওনার একটা নির্ধারণ করে দিয়েছে যে এটার বয়স ম্যাক্সিমাম তেত্রিশ হইতে পারবে, যেহেতু সৌদি আরবে এটা তাহলে মিনিমাম বয়সটা আপনার একুশ লাগবে। একুশ থেকে তেত্রিশের মধ্যে দুইটা পজিশনেরই হওয়া লাগবে। পেট্রোল পাম্প ওয়ার্কারে যারা যাবেন তাদের স্যালারি হবে এগারোশো নব্বই বারো ঘন্টা ডিউটির জন্য, এবং পেট্রোল পাম্প ফিলার যারা তেরোশো সত্তর রিয়াল পাবেন বারো ঘন্টা ডিউটির জন্য। আদার্স মোটামুটি সব কিছুই আপনাদের ফ্রি এই কোম্পানিতে। তো যারা পেট্রোল পাম্পে যেতে চান এই মুহূর্তে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে, এটা ডেলিগেট যেহেতু আমাদের আঠাশ এবং উনত্রিশ তারিখ, আপনি পূর্বে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন মনে হয় পেট্রোল পাম্প সম্পর্কে জানা, সেক্ষেত্রে আপনারা বাহিরে যদি আপনাদের লোকজন থাকে, বিশেষ করে সৌদিতে, আপনারা ওখান থেকে যেতে জানতে পারবেন। প্লাস হচ্ছে আমাদেরকে কমেন্ট করলে আমরা চেষ্টা করবো জানানোর জন্য। এর বাইরেও যদি আপনার কোনো পছন্দের কোম্পানি থেকে থাকে যে ভাই আমি এই একটা কোম্পানি সম্পর্কে ইনফরমেশন চাই, আমি চেষ্টা করবো ওই কোম্পানি নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো এখানে যেহেতু বারো ঘন্টা ওনারা ডিউটি বলে দিছে, আপনাকে হিসাব নিকাশ করেই যেতে হবে। আর সবসময় আমি ডেলিগেট ফেস করে কেন বাইরে যাওয়ার জন্য বলি আপনাদেরকে, ডেলিগেট ফেস করে যাওয়ার জন্য এজন্যই বলি, যখন আপনি ডেলিগেট ইন্টারভিউ দিবেন কোম্পানি আপনাকে ডিটেলস এখানে ডিসক্রাইব করে দিবে আপনার কোম্পানি সম্পর্কে, এবং হচ্ছে যারা যাবেন তারাও অনেক দুই চারটা প্রশ্ন থাকলে করতে পারবেন। আপনাকে যেমন যাচাই বাছাই করে কোম্পানি নিয়ে যাবে, আপনিও কোম্পানি সম্পর্কে যাচাই বাছাই করতে পারবেন। ইন্টারভিউ বোর্ডে আপনি চাইলে দুই চারটা কোশ্চেন আপনিও করতে পারবেন যে ভাই এটার এই ফ্যাসিলিটিসগুলো আমরা জানি, বাট আদার্স যে ফ্যাসিলিটিসগুলো এগুলো কোন কন্ডিশনে আমি পাবো। যদিও সৌদি আরবে একটি লেবার ল আছে, ওই লেবার ল অনুযায়ী আপনাকে খাটাবে ওরা। তার বাইরেও যদি আপনার কোনো ইনফরমেশন লাগে সেক্ষেত্রে আপনি জানতে পারবেন। তো যারা পেট্রোল পাম্পের জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি সাজেস্ট করবো আপনাদেরকে অ্যাডনকে যাওয়ার জন্য। অ্যাডনকটা আমার জানা মতো ভালো কোম্পানি, বিগত দিন আমাদের এখান থেকে যারা গিয়েছে তাদের রিভিউ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে এখন পেট্রোল পাম্প ফিলারে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে ভালো ইংরেজি একটু জানা লাগবে, আর পেট্রোল পাম্প ওয়ার্কারে যাওয়ার জন্য বেসিক জানলেই হবে। যারা আমাদের এই চ্যানেলটি ফলো করতেছেন অ্যাটলিস্ট চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আপনার একটি ভালো জব যাতে আমরা খুঁজে দিতে পারি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, যাতে আপনি ইনফরমেশনটা পেয়ে যান, এই চেষ্টা অব্যাহত থাকবে আমাদের।